মানুষ মানুষের ক্ষতি করার জন্য এরকম জাদু করে কিনা আমি জানি না। এটাকে কালো জাদু অনেক সময় মানুষ বলে থাকে। একটা পুতুলের ভিতরে অনেকগুলা সুচ গাঁথানো আছে, অনেকগুলা তাবিজ ঝোলানো আছে হাতে পায়ে। আসলে এটা কি আসলে মানুষের ক্ষতি করার জন্যই এটা করা হয়েছে কিনা সেটা আসলে আমার জানা নাই। তারপরে এরকম কিছু আছে হয়তোবা। দেখি তার মুখ থেকে শুনি একটু সে কি বলে। কোন জায়গায় পাইলেন?
আমার উঠোনে।
উঠানে পাইছেন?
হ্যাঁ, নিম গাছ আর হইল গা মেহগনি গাছ, দুই গাছের মাঝামাঝি ওই জায়গাটা সবসময় আমি মেলা টেলা আর ওই পাতা ফুতা পরি থাকতো, আর ওই জায়গাটাই পাইছি।
এই পুতুল মানে আপনার ক্ষতি করার জন্য এইটা করেছে।
এখন আপনার কি বিশ্বাস হয়, আমার ক্ষতি করতে করলো না কিসের জন্য করলো? এটা কোন কাজে লাগতে পারে?
কালা জাদু করে, বিভিন্ন জাদু করে, ইয়ে করে।
এই যে তাবিজটা করলাম, আমার ফ্যামিলি পুরা শেষ। আমি বাড়ি ছাড়লাম, ঘর ছাড়লাম, আমি দেশ ছাড়লাম, আমি দেশ ছাড়া বিদেশও চলে গেলাম। পারছি না যে এই কাজটা কে করতে পারে, এই কাজটা কে করতে পারে, আপনারা একটু দয়া করে আমাকে বুঝাইতে পারেন?
তো এই জাদু করার পর থেকে আপনার মানে শরীর খারাপ হয়ে যাচ্ছে, বিভিন্ন কিছু কিছু।
শরীর খালি আমার খারাপ আছে না, আমি তো বাড়ি ঘরে টিকতে পারলাম না, আমি বাড়ি ঘরে দাঁড়াতে পারলাম না, আমি বাড়ি ছেড়ে চলে গেলাম।